আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ চলে আসলাম সুকিয়া ইউনিয়নে ছয়সির গ্রামে। এখানে অনেক আকর্ষণীয় একটা মাচাং, আমরা গ্রামের ভাষায় বলি মাচাং, চাঙ্গারি যেটাকে বলা হয়। এটা প্রায় 15 থেকে 16 ফুট উপরে বাঁধা হয়েছে, যাতে বাতাসটা খুব ভালোভাবে লাগে। এখানে গ্রামের ছেলে ভায়ানচারি সবাই মিলে এই মাচাংটা তৈরি করছে। তো এটা আপনাদেরকে দেখানোর জন্যই আমি আজ চলে আসলাম সুকিয়া গ্রামে, ছয়সির, সুকিয়া ইউনিয়নের ছয়সির গ্রামে। তো সবাই আমার সাথেই থাকেন, আমি এটার উপরে উঠবো। আমার ভাই ব্রাদার আরো অনেকজন আছে, তাদের সাথেও কথা বলবো, ওনারা কি উপলক্ষে বানাইছে। তো সবাই সাথেই থাকেন। তো আমি উপরে উঠতেছি, সবাই আমার সাথেই থাকেন। অনেক উপরে, আমি স্যান্ডেল উড়া রাখিয়ে দিই। আসেন, আপনি উপরে আসেন। প্রায় 16 থেকে 17 ফুট উপরে মাচাংটা, দেখে অনেক ভালো লাগতেছে। অনেক বাতাস, আসলে অনেক বাতাস এখানে, অনেক বড় দেখা যায়, আর 10 জন অনায়াসেই বসতে পারবো। আমি এখন সেই উঁচু মাচাঙ্গে উঠছি, ঠিক আছে। এখানে প্রায় 16 ফুট উপরে, অনেক বড়, দেখেন এরিয়াটা অনেক বড়। আর ওই দিক দিয়ে অনেক সুন্দর একটা ওয়েদার দেখতে তো পারতেছেন। আবার এই দিক দিয়েও সুন্দর একটা ওয়েদার, এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে যে দেখতেছেন এটা রাস্তার পশ্চিমের সাইড, এদিকেও অনেক সুন্দর ওয়েদার। তো আমার সাথে দুই ভাই আছে, দুই ভাইয়ের সাথে আমি কথা বলবো, সবাই আমার সাথেই থাকেন। কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনারা যে এখানে মাচাংটা বানাইছেন, কি উদ্দেশ্যে বানাইছেন?
ভাই মূলত উদ্দেশ্য কিছু না বলতে, উদ্দেশ্য বলতে গেলে নিচে মাছাং থাকলে আপনার এই সমস্যা, একটু গরমটা একটু বেশি। এই উপরে মাছাংটা বানছি আমরা সবাই বড় বাঞ্চারে মিলে বানছি যে আমরা তো মাছাংটা বান্ধি সবাই একসাথে আড্ডা টাড্ডা দিব। আর যদি মাছাং বলতে গেলে সবাই মিলে যদি একসাথে না থাকি তাহলে একজন নেশার মধ্যে ডুবে দেবো, একজন এদিকে এদিকে যাইবো। তাহলে আমরা এলাকা বিশেষ করে আমরা যারা আছি আমরা সবাই একসাথে থাকি, এলাকার মধ্যে খুব আবার আছে বড় বাঞ্চারি সবাই সুন্দর করে থাকে। এই জন্য আমরা নেশা টেশা না করি, এই জন্য বড় বাঞ্চারি আমাদেরকে একটা এই করতেছে যে তোরা অমুক কোন একটা মাছাং মান বান্ধে তোরা এটা মধ্যে বসে আড্ডা দে। আর গাছের উপরে বান্ধার উদ্দেশ্যটা হলো মূলত গাছের উপরে বান্ধা হয়েছে অনেক এন যে উঠবো এক হইতারবো, এন অনেক মজার একটা বাতাস, অনেকটা আরাম, অনেক সুন্দর সাইডে একটা দৃশ্য যা বলার বাইরে।
অনেক একটা আরাম, মনোরম বাতাস।
এই মাছাঙ্গের উপর তাকে অনেক দূর পর্যন্ত দেখা যায়, তা অনেক ভালো লাগে, বুঝছেন?
হ্যাঁ দেখা যাইতেছে।
এই জন্য আমরা এই মাছাংটা বান্ধা হয়েছে। ভাই ধন্যবাদ।
তুমি যে এখানে বসে রয়েছে, এখানে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। বড় ভাই আনছি বানাইছে, আবার এটা সবকিছু অনেক সুন্দর আছে।
এই জন্যই উঠছে এখানে।
এই জন্য।